আপনারা দোয়া করবেন সামনে নির্বাচন যাতে খুব সুস্থ শান্তি শৃঙ্খলার মাধ্যমে এবং পূর্ণাঙ্গভাবে যাতে কোনো কারচুপি না হয় অতীতে, সেইভাবে নির্বাচনটা যাতে হয় সেই জন্য আপনারা দোয়া করবেন, আপনারাও পর্যবেক্ষণ করবেন।
ভোটারদের প্রতি আহ্বানটা কি ভাই?
ভোটারদের প্রতি একটাই আহ্বান, আপনারা আগামী দেশকে গড়ার জন্য সবার আগে বাংলাদেশ, সেই স্লোগানকে বিশ্বাস করে তারেক আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানের একটা প্ল্যান আছে, আপনারা নিশ্চয়ই জানেন, শুনেছেন, সেই প্ল্যানকে বাস্তবায়ন করার সুযোগ দেওয়ার জন্য আমি আহ্বান জানাবো। একটা কথাই বলবো, আমি যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ তাআলা আগে চেয়ে অনেক বেশি করার চেষ্টা করবো, কারণ এখন আমার দ্বিতীয় জীবন, এই দ্বিতীয় জীবনে আমার একটাই লক্ষ্য আখেরাত, দ্বিতীয় লক্ষ্য হচ্ছে উন্নয়ন এলাকার জনবাসীর জন্য, 3 নম্বর আমার পরিবার। নিশ্চয়ই আমি কতটুকু করবো বুঝতে পারতেছেন। আমার মাদক এবং জুয়া, মাদক জুয়া তিন থানায় আমি হইতেই দিব না। আল্লাহ যদি রহমত করে আপনার সাহায্য করবে, আপনার আমাদের সহযোগিতা করবেন।
জামাত ইসলাম সহ যে অন্যান্য ইসলামী জোট এবং সমমনা জোট হয়েছে, তাদের নির্বাচনী, তারাও তো মানে জোটে নির্বাচন করছে, তাদের মানে তাদের যে অংশগ্রহণমূলক নির্বাচন, এটা নিয়ে আপনি কি বলবেন?
আমি সাধুবাদ জানাবো, অবশ্যই সাধুবাদ জানাবো। নির্বাচন প্রতিযোগিতামূলক হবে এবং প্রতিযোগিতায় ওনাদের যদি জনমত বেশি থাকে ওনারা আসবেন, আর বিএনপির যদি জনমত বেশি থাকে বিএনপি আসবে। অবশ্যই আমি সাধুবাদ জানাই ওনাদের জোটকে।
নির্বাচন কতটুকু সুষ্ঠু হবে?
মাদক এবং জুয়া, মাদক জুয়া তিন থানায় আমি হইতেই দিব না। নির্বাচন প্রতিযোগিতামূলক হবে এবং প্রতিযোগিতায় ওনাদের যদি জনমত বেশি থাকে ওনারা আসবেন, আর বিএনপির যদি জনমত বেশি থাকে বিএনপি আসবে।